নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আরও একটি বিগ ব্রেকিং নিউজ নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। কুণাল ঘোষকে আপনারা জানেন যে রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে অপসারিত করা হয়েছে। তো তারপরে কুণাল ঘোষ বিস্ফোরক মন্তব্য করেছেন। বলা যেতে পারে কুণাল ঘোষ যে মন্তব্য করেছেন তাতে করে রাজ্যের বলা যেতে পারে কোনায় কোনায় একেবারে আন্দোলন গড়ে উঠেছে। বলা যেতে পারে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে যাচ্ছে এই মুহূর্তে বন্ধুরা। তো কুণাল ঘোষকে এই অপসারণের পেছনে জানা যাচ্ছে যে দুই নেতার হাত ছিল এবং সেই নেতাগুলোর জন্যই বলা যেতে পারে এবং সেই নেতাদের এর প্রভাবের কারণেই কুণাল ঘোষকে এইভাবে এই দলের বড় ধরনের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে একেবারে গোপন চ্যাট ফাঁস হয়ে গেল এই মুহূর্তে বন্ধুরা। গোপন চ্যাট ফাঁস হয়ে গেল কোন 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 মন্ত্রী বা কোন কোন বড় নেতার জন্য কুণালকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হলো। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো বন্ধুরা, তো অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুণাল ঘোষকে দল থেকে সাসপেন্ড করতে বলুন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পাঠানো এমন অনুরোধের হোয়াটসঅ্যাপ বার্তা ছড়িয়ে পড়ল সমাজ মাধ্যমে। সেই অনুরোধের জবাবে সুদীপ কী দিয়েছেন জবাব তাও প্রকাশ এসে গিয়েছে। তো বুধবার দুপুরেই আপনারা জানেন যে কুণালকে দলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দিয়েছে তৃণমূল। আর তার কিছু পরেই বলা যেতে পারে হোয়াটসঅ্যাপে এক ছড়িয়ে পড়েছে একটি মেসেজ। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই বার্তায় দেখা যাচ্ছে সুদীপকে বেশ কিছু মেসেজ পাঠিয়েছেন সারা বাংলা আতশবাজি সমিতির নেতা বাবলা রায়। বাবলা ওই বার্তায় সুদীপকে জানিয়েছেন কুণালকে সাসপেন্ড করার জন্য অনুরোধ জানিয়ে তিনি মুখ্যমন্ত্রীকে মেলও পাঠিয়েছেন। একই সঙ্গে প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকেও তিনি এ বিষয়ে বলেছেন। সুদীপকে পাঠানো এইসব বার্তার কথা কুণালও সমাজ মাধ্যম থেকে জানতে পেরেছেন বলে সংবাদ মাধ্যমের কাছে দাবি করেছেন। সুদীপকে পাঠানো হোয়াটসঅ্যাপ বার্তা যে তারই, তাও মেনে নিয়েছেন এনে বাবলা। তিনি বলেন, কুণাল দলের ক্ষতি করছে, তাই আমি নেত্রী ও সুদীপ দাকে অনুরোধ করেছি। যেভাবে কুণাল দলের ক্ষতি করছেন তাতে বড়সড় বিপর্যয় না নেমে আসে, তা থেকে দলকে বাঁচাতেই এমন বার্তা আমি পাঠিয়েছিলাম। তার আরও বক্তব্য, যা করেছি বেশ করেছি, সুদীপ দা আমার কথা রেখেছেন, আমি আবারও বলবো কুণালকে দল থেকে বার করে দেওয়া হোক। তো বন্ধুরা বুঝতে পারছেন, দলের মধ্যেই একটা খাওয়া খাই শুরু হয়ে গিয়েছে। এই রাজ্যের শাসক দলের ভেতরেই একটা খাওয়া খাই শুরু হয়ে গিয়েছে। তৃণমূলের এক নেতা আরেক বড় নেতাকে সরানোর জন্য বলা যেতে পারে যে তিনি হোয়াটসঅ্যাপ করছেন আরেক নেতাকে, এবং সেই চ্যাট ইতিমধ্যে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এবং সেই চ্যাট যে কোনোভাবেই এই বলা যেতে পারে যে বিকৃত করা নয় বা মিথ্যা নয় বা ফেক নয়, সেটা যিনি পাঠিয়েছেন তিনি নিজেই মেনে নিয়েছেন। অর্থাৎ কুণালকে দল থেকে সরানোর জন্য এই বড় মাপের নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মেল করেছেন, এমনকি অনুরোধ করেছেন, চিঠিও লিখেছেন। আর তারপরেই বলা যেতে পারে বড়সড় পদক্ষেপ, কুণালকে দল থেকে সরানো হয়নি, তবে রাজ্যের যে সাধারণ সম্পাদক পদ তাকে দেওয়া হয়েছিল সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়।
তো বাবলার আর কথায় উত্তর কলকাতার বিদায়ী সাংসদ সুদীপ কি জবাব দিয়েছেন তাও সমাজ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। সুদীপ পরামর্শ দিয়েছেন বাবলাকে কুণালকে এড়িয়ে যাওয়ার। একই সঙ্গে 1 জুন ভোট করিয়ে তাকে ভোটে জেতাতেও বলেছেন সুদীপ। সারা বাংলা আতশবাজি সমিতির নেতা যখন তাকে নেত্রীকে বিষয়টি কার্যকর করার অনুরোধ জানাতে বলেছেন, সেখানে একটি হাসির ইমোজি পাঠিয়ে তিনি লিখেছেন, আচ্ছা বলছি। তো বন্ধুরা বুঝতে পারছেন তো, এই সারা বাংলা আতশবাজির যে সমিতির যে নেতা বাবলা রায়, তো তিনি মেসেজ করেছিলেন আর তারপরেই বলা যেতে পারে কুণালকে এইভাবে দলের একটা পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো তিনি মেসেজ করেছিলেন কুণালকে যাতে দল থেকে বের করে দেওয়া হোক, কারণ কুণাল দলের ক্ষতি করে দিচ্ছে। তো বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের কী মতামত? কমেন্ট সেকশানে কমেন্টস করতে একেবারেই ভুলবেন না।